geeta gyan। গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা ৫ম ও ৬ষ্ঠ। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। অশাস্ত্রবিহিতং ঘোরং তপন্তে যে তপো জনাঃ দম্ভহংকার সংযুক্তাঃ কামরাগবলম্বিতাঃ কর্ষয়ন্তঃ শরীরস্থং ভূতগ্রামমচেতসঃ মাং চৈবান্তঃ শরীরস্থং তান বিদ্ধাসুর নিশ্চয়ান। দম্ভ ও অহংকার যুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূত সমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে, শাস্ত্রবিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসুরিক বলে জানবে। ভৌতিক জীবনের উপর তাদের নিজস্ব আধিপত্য প্রদর্শনের জন্য মানুষ আধ্যাত্মিকতার নামে অপ্রয়োজনীয় তপস্যা করে থাকে। গুরুতর আচার অনুষ্ঠানের একটি রূপ হিসাবে কিছু লোক কাঁটার বিছানায় শুয়ে থাকে। শারীরিক জীবনের উপর তাদের আধিপত্য প্রদর্শনের জন্য তাদের শরীরে কাঁটা পর্যন্ত বেঁধে রাখে। অনেকে এক হাত অনেক বছর ধরে বাতাসে তুলে রাখে। তাদের বিশ্বাস যে এটি করার মাধ্যমে তারা আধ্যাত্মিক শক্তি অর্জন করতে পারবে। আবার কেউ কেউ অবিরাম সূর্যের দিকে তাকিয়ে থাকে। তারা এটা ভাবে না যে এই প্রক্রিয়ায় তাদের চোখের ক্ষতি হতে পারে। ভৌতিক আনন্দ ও ক্ষমতা অর্জনের জন্য অনেকে দীর্ঘ সময়ের জন্য উপবাস করে। তারা কোনো রকম বুঝতে চায় না যে এই কাল্পনিক উপাসনা পদ্ধতিতে তাদের শারীরিক ক্ষতি হতে পারে। এটা ঠিক যে শাস্ত্রে স্থূল এবং দেহাসক্ত ব্যক্তিদের কিছু সময়ের জন্য শারীরিক তপস্যা করার পরামর্শ রয়েছে, কিন্তু এর থেকে এটা ভাবা ভুল হবে যে এই রকম তপস্যাই একমাত্র উপায় এবং শুধুমাত্র এর আচার অনুষ্ঠানের দ্বারাই অভ্যন্তরীণ বিকাশ ঘটতে পারে। তপস্যা ও ন্যায়পরায়ণ হওয়া উচিত, তাই ধর্মীয় শাস্ত্রের বিধানের বিরুদ্ধে তা কখনোই করা উচিত নয়। কিছু লোক শুধুমাত্র দেখানোর জন্য তপস্যা করে।
অহংকার ও অহংকারে ভরা মানুষ প্রকৃত তপস্যা করতে সক্ষম নয়। একইভাবে যাদের মনে বস্তুর প্রতি প্রবল আকাঙ্ক্ষা ও আসক্তি রয়েছে, তারা তপস্যা করার জন্য মানসিকভাবেও সক্ষম নয়। তাদের তপস্যার ফলে কিছু শক্তির লাভ হয় ঠিকই, কিন্তু বিবেকের অপবিত্রতার কারণে তাদের সেই ক্ষমতা অপব্যবহারের ফলে অচিরেই ধ্বংস হয়ে যায়। পুরাণে বর্ণিত হিরণ্যকশ্যপাদির চরিত্র এই সত্যকেই প্রমাণ করে। এভাবে যে সমস্ত তপস্বী শাস্ত্রকে অবজ্ঞা করে তপস্যা করে, তারা অসুর শ্রেণীতে পরিগণিত হয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে যারা শাস্ত্রের আদেশ উপেক্ষা করেও ভক্তি সহকারে উপাসনা করে তাদের অবস্থা কি হতে পারে। তোমার জন্য এটা জানা উচিত হবে যে এই ভক্তি জ্ঞানের মৌলিক উপাদান থেকে বঞ্চিত। এই ধরনের লোকদের তাদের এই পদ্ধতির কার্যকারিতার উপর দৃঢ় বিশ্বাস রয়েছে, কিন্তু তাদের বিশ্বাস তমগুণী অর্থাৎ অজ্ঞতার কারণেই। যারা এইভাবে শাস্ত্র বহির্ভূত আচরণ করে এবং নিজেদের দেহকে অত্যাচার করে, তারা তাদের মধ্যে অবস্থানকারী পরমাত্মাকে অসম্মান ও উপেক্ষা করে। এই কাজগুলি শাস্ত্রনীতির সম্পূর্ণ বিপরীতে।